Hello friends, good morning. তো চলে এলাম আবার পরদিন সকালে। আমরা উঠে নিয়ে রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব। আমরা কোথায় যাচ্ছি গো? এখন যাচ্ছি আমরা Munnar এ। তো তার আগে চলো আমরা ব্রেকফাস্ট করে নিই। সকাল হয়েছে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো এখন আমরা এখান থেকে Munnar যাব। তো আমরা রেডি হয়ে গেছি, দেখি এখানে সব লাগেজগুলো গুছিয়ে নিলাম। তো মোটামুটি আমরা রেডি, ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরিয়ে যাব। তো চলে এলাম আমরা ব্রেকফাস্ট করতে। তো এখানে ব্রেকফাস্টে এখানে সাউথের খাবারই ছিল, কি উত্তাপাম এরকম কিছু একটা নাম ছিল, আমার ঠিক মনেও নেই। আর ছোলা দিয়ে মশলা বানানো আর নারকেল চাটনি এসবই ছিল। উত্তাপাম না উত্তাপাম এরকমই কিছু একটা এটার নাম, মনে হচ্ছে রাইস নুডলস হলে যেরকম হয় মানে সেরকমই আর কি। তো যাই হোক, তো খেয়ে নিই চলো। এরপর একটু চা খেয়ে নেব, দিয়ে আমরা বেরিয়ে যাব, কারণ আমাদের হাতে খুব কম সময়। আমরা 8:30টার মধ্যেই বেরিয়ে যাওয়ার কথা, সেখানে 8:30 অলরেডি বেজে গেছে। তো আমরা এই হোটেলটাতে ছিলাম। তো এখানে হোটেলটা খুবই ভালো ছিল, পরিষ্কার এবং খুব সুন্দর ছিল। তো হোটেল থেকে এখন বেরিয়ে গেলাম, আর এখানে গাড়িও চলে এসছে আমাদের। তো আমরা যেহেতু দুটো ফ্যামিলি আছি, তো দুটো গাড়ি দিয়েছে আমাদেরকে আলাদা আলাদা। তো ছেলে দেখো সামনে বসে গেছে। তো চলো বেরিয়ে যাওয়া যাক।
2 hours later.
আবার আমরা কিছুক্ষণ পর নেমে গেলাম, খিদে পেয়ে গেছিলো। এখানে Kerala পরোটা, ডিমের অমলেট, চা, জুস, পিস মশালা, তো সমস্ত রকম নিয়ে নিয়েছিলাম, কারণ সেখানে তোমাদের পেট ভরে খাওয়া হয়নি। তো চলো আবার চলে যাচ্ছি।
আমার ফুলে গুনগুনিয়ে যায় আমার প্রাণে ঢেউ।
তো এখানে এলাম, একটা খুব সুন্দর ওয়াটারফলস আছে, তো সেই জন্য এখানে দাঁড়ানো হলো। তো আজকে আমাদের মেনলি কোচি থেকে যাওয়ার কথা Munnar এ। তো এখানে যেতেই রাস্তায় অনেক কিছু দেখার আছে, তো সেই জন্য আমরা এখানে নেমে পড়ছি। সামনে আরও আছে দু একটা।
তো এখানে আমাদের ঘোরা হয়ে গেছে। তো বাচ্চাদের একটু বায়না চলছিল খেলনা নেবার জন্য, তো সেগুলো সেরে আবার আমরা গাড়িতে উঠে যাব। চলো। তো আমরা এবার চলে এলাম স্পাইস গার্ডেনে। এখানে বিভিন্ন রকম মশলার গাছ আছে যেগুলো আমাদেরকে দেখাবে কোনটা কী গাছ এবং কীরকম কীভাবে হয় আছে। তার সাথে আছে মশলার সমস্ত এখানে দোকান, আমরা চাইলে এখান থেকে মশলা নিতেও পারবো। তো যাই হোক, আগে চলো ভেতরটা দেখে আসি। তো এখানে অনেকটা এরিয়া, তো এতটা ভিডিও করা সম্ভব হয়নি, তাহলে ভিডিওটা আমার অনেক লম্বা হয়ে যাবে। তো আমি টুকটাক একটু বলে দিচ্ছি এখানে কীরকম মানে কীরকম সমস্ত মশলার গাছগুলো হয়, যেমন এলাচ, দারচিনি, তারপর জায়ফল, গোলমরিচের গাছ, অশ্বগন্ধা, মানে বিভিন্ন রকম এখানে আয়ুর্বেদিক মানে যে প্রোডাক্টগুলো তৈরি হয় এখানে সমস্ত রকম গাছগুলো আমাদেরকে দেখাবে। এই যে এটা হচ্ছে গোলমরিচ গাছ। তো যাই হোক, এরকম বিভিন্ন রকম গাছ, এটা হচ্ছে এলিফ্যান্ট প্ল্যান্ট। তো এরকম করে প্রত্যেকটা গাছের গুণাগুণ আমাদেরকে বলছে একজন ছিলেন ওখানে। এখানে প্রত্যেক মশলা, আদার্স যে আয়ুর্বেদিক গাছগুলো মানে ওষুধ তৈরি হয় সমস্ত কিছু এখানে দেখাচ্ছে। এটা যেমন এলাচ গাছ ছিল, তো এইরকম আলাদা আলাদা সমস্ত কিছু আমাদেরকে বুঝিয়ে বলেছে। তো দেখে খুব ভালো লাগলো, জায়গাটা খুব সুন্দর। তো এখান থেকে মশলা আমরা কিনে বেরিয়ে পড়লাম অন্য আরেক জায়গার উদ্দেশ্যে। তো এরই মাঝে আমরা আমাদের গাড়ি কিছুক্ষণ রেখে এখানে জিপ করে আসতে হয় এই প্লেসটাতে। তো এখানে আমাদের এই সব জিপগুলো নিতে হয়েছে। নিয়ে আমরা এখানে একটা ওয়াটারফলস আছে, এটা দেখতে চলে এলাম। এটা অনেকটা ভেতরে, অনেক জঙ্গল, অনেক সরু রাস্তার ভেতরে এটা। এটাও খুব সুন্দর জায়গা, ভীষণ সুন্দর সুন্দর ভিডিও হচ্ছে এখানে, তো খুব ভালো লাগছে দেখে এটাও। তো এরপর চলে যাব আরেক জায়গায়। তো এরই মাঝে আরেকটা এখানে প্লেস আছে, যেটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ। তো এটাতেও আমরা একটু কিছুক্ষণ টাইম কাটিয়ে নেব। তো এখানে মাঝখানে Munnar যেতে, কোচি থেকে Munnar যেতে সমস্ত এই জায়গাগুলো পড়েছে। আর জায়গাগুলো ভীষণ সুন্দর, Kerala নো ডাউট খুব সুন্দর জায়গা। আর চারিদিকে এত গাছপালা, মানে এত সবুজ ঘেরা, এর জন্য এই জায়গাগুলো আরও বেশি সুন্দর লাগছে।
সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায় আমার।
তো এটা চলে এলাম সানসেট এরিয়াতে। তো কিছুটা দূরেই, মানে সবটাই খুব একটা বেশি দূর নয়, খুব কাছাকাছির মধ্যে এগুলো দেখতে পাচ্ছি। তো এখানে যদিও মেঘলা, ক্লিয়ারলি কিছু বোঝা যায়নি, তো কিন্তু জায়গাটা খুব সুন্দর। এটাও বেশ অনেকটা এরিয়া নিয়ে এই জায়গাটা তৈরি করা হয়েছে, খুব ভালো লাগছে দেখে।
শুনিয়ে যায় অঙ্গে আমার ভাব তরঙ্গে জাগায়।
15 minutes later.
তো এখন আমরা সোজা চলে এলাম, সেখান থেকে আবারও জিপ ছেড়ে আমরা যে গাড়ি নিয়ে সোজা চলে এসেছি হোটেলে। আর এখানে কিন্তু বেশ ঠান্ডা লাগছে, পাহাড়ে একটু উঁচুতে, খুব বেশি উঁচু পাহাড় এগুলো নয়, কিন্তু তবুও এখানে ঠান্ডা আছে, ওই 20-21 ডিগ্রি ঠান্ডাটা আছে। তো এটা আমাদের হোটেল। তো হোটেলটা ভীষণ সুন্দর। আর দেখো তোমরা, যেন মনে হচ্ছে 2 BHK। প্রথমে একটা রুমে সোফা দিয়েছে, পরের রুমটাতে বেড আছে, যেন 2 BHK 2 BHK একটা ব্যাপার আছে। আর পাশে ব্যালকনি এই দরজা দিয়ে আছে, তবে আমি এটা খুলিনি, এখন অন্ধকার বলে কিছু দেখতেও পাবে না। নেক্সট ভিডিওতে তোমরা এই হোটেলের ভিডিওটা পেয়ে যাবে। তো হোটেলটা সত্যি খুব সুন্দর এবং পরিষ্কার দিয়েছে আমাদের, দারুণ লাগছে দেখতে। আমরা ফ্রেশ হয়ে নিয়েছি আর আমাদের ডিনার চলে এসেছে। এখানে আমাদের ছজনেরই ডিনার আছে। তো আমরা রাতে পিস পোলাও, চিকেন মালাবার এইসব নিয়েছি, আর তার সাথে বাচ্চাদের জন্য সাদা ভাত, ডালও নিয়েছি, স্যালাড আছে, তার সাথে রায়তা দিয়েছে, আচার দিয়েছে। আর শিবুর জন্য নেওয়া হয়েছিল রুটি, ও যেহেতু কোনো রাইস কিছু খাবে না সেজন্য ওর জন্য রুটি নেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে রায়তা বানিয়ে দিয়েছে। তো সব চলে এসেছে, চলো আমরা এখন খেয়ে নেব। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দেবে। দেখা হবে খুব তাড়াতাড়ি, চলো আজকের মতো বাই।